আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুর রহমান। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা ওটিতে যে অ্যানেস্থেশিয়াগুলো use করি এগুলো নিয়ে, যে কোন কোন এনেস্থিসিয়া কোন কোন কাজের জন্য আমরা use করি বা এনেস্থিসিয়া কয় ধরনের আছে এটা নিয়ে কথা বলবো। মেইনলি হচ্ছে আমরা তিন ধরনের এনেস্থিসিয়া আমরা ওটিতে use করে থাকি। একটা হচ্ছে জেনারেল এনেস্থিসিয়া, আরটা হচ্ছে সিস্টেমেটিক এনেস্থিসিয়া, আর একটা হচ্ছে লোকাল এনেস্থিসিয়া। এখন আমি বলতে বলবো যে কোন এনেস্থিসিয়া কীভাবে কাজ করে। ফার্স্টটা হচ্ছে জেনারেল এনেস্থিসিয়া। যদি পেশেন্টকে হোল বডি অবশ করা রাখা রাখা প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমরা জেনারেল এনেস্থিসিয়া use করি। তারপর হচ্ছে systematic anaesthesia. System systematic anaesthesia আবার চার তিন প্রকার আছে। একটা হচ্ছে স্পাইনাল, একটা হচ্ছে এপিডুরাল, আর একটা হচ্ছে ব্লক বা নার্ভ ব্লক, যেটাকে বলি আমরা এপিডুরাল নার্ভ ব্লক। সেটা কীরকম সিস্টেম? স্পাইনালটা হচ্ছে শুধুমাত্র লোয়ার পার্টকে অবশ করার জন্য use করি স্পাইনাল। আর একটা হচ্ছে এপিডুরাল। এপিডুরালটা হচ্ছে কি বুক থেকে শুরু করে নিচের পার্ট হচ্ছে অবশ করার জন্য আমরা use করে থাকি। আরটা হচ্ছে নার্ভ ব্লক, যেটাকে নার্ভ ব্লক বলতে কি, সাপোজ বডির শুধুমাত্র একটা অঙ্গকে আমরা অবশ করতে চাই, এই হাতে অপারেশন হবে, শুধুমাত্র এই হাতটাকে অবশ করার জন্য আমরা এই ব্লক এনেস্থিসিয়া use করি। আর হচ্ছে last one local anaesthesia. Local অ্যানেস্থেশিয়াটা কি? লোকাল এনেস্থিসিয়া হচ্ছে হচ্ছে ছোটো ছোটো অপারেশন করার জন্য যেগুলো আমরা use করে থাকি সেগুলো হচ্ছে লোকাল এনেস্থিসিয়া। যেমন স্পেসিফিক একটা জায়গায়, হাতের এই জায়গায় আমি অপারেশন করব, তাহলে শুধুমাত্র এই জায়গাটা অবশ করার জন্য বা ব্যথা পেন রিলিফের জন্য যে এনেস্থিসিয়া use করবো সেটা হবে লোকাল এনেস্থিসিয়া। এই হচ্ছে এনেস্থিসিয়ার types. টোটাল তিন তিন ধরনের এনেস্থিসিয়া কি কি? একটা হচ্ছে জেনারেল এনেস্থিসিয়া, আর একটা হচ্ছে সিস্টেমেটিক এনেস্থিসিয়া, আর একটা হচ্ছে লোকাল এনেস্থিসিয়া। সিস্টেমেটিক এনেস্থিসিয়া আবার তিন প্রকার, একটা হচ্ছে স্পাইনাল, আর একটা হচ্ছে এপিডুরাল, আর একটা হচ্ছে পেরিফেরাল নার্ভ ব্লক। ওকে, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।